Assalamualaikum. স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা যারা গণিতে খুবই দুর্বল, চাকরি পরীক্ষায় গণিতে ফুল মার্ক পেতে চান, তাদের জন্য আমাদের এই বিশেষ আয়োজন গণিত জিরো টু হিরো। আমরা এখানে প্রতিটি অঙ্ক করব সুপার শর্টকাট নিয়মে, যেখানে আপনারা মাত্র পাঁচ সেকেন্ডে অঙ্কগুলো সমাধান করতে পারবেন। আমাদের এই গণিত জিরো টু হিরো আয়োজনের প্রতিটি অঙ্কই নেওয়া হয়েছে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো থেকে, তাই প্রতিটি অঙ্কই পরীক্ষার জন্য বা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা শতকরা থেকে শুরু করব। শতকরা আমাদের আজকে প্রথম পর্ব তথা আমাদের মোট আয়োজনের দশম পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে যে অঙ্কটি আছে সেটি হলো দুই পার্সেন্ট এর ভগ্নাংশ কত? খেয়াল করুন, দুই পার্সেন্ট, আমরা যদি পার্সেন্টের মিনিং বলতেই কি বুঝি যে একটি শতকরা, তার মানে দুই পার্সেন্ট এটি এর মিনিং হচ্ছে কত, যে আমাদের দুই নিচে আমাদের কত একশো। তাহলে আমরা যেখানে কাটাকাটি করি দুই দিয়ে, তাহলে উপরে আমাদের হচ্ছে এক, নিচে আমাদের পঞ্চাশ। তাহলে দুই পার্সেন্ট এর আমাদের ভগ্নাংশটি হচ্ছে কত? অপশন গ সঠিক উত্তর এক বাই পঞ্চাশ। দুই নাম্বার অঙ্কটি হলো পঁয়ত্রিশ পার্সেন্টকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করুন। খেয়াল করুন এখানে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট, তো পঁয়ত্রিশ পার্সেন্টের মিনিংটা কি এটি দ্বারা বোঝানো হয় পঁয়ত্রিশ বাই কত একশো। আমরা শতকরা বলতে বুঝি একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো। এখন আমাদের পঁয়ত্রিশ বাই একশো এটিকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত হবে শূন্য দশমিক তিন পাঁচ, এটি হবে দশমিক ভগ্নাংশ। তাহলে আমাদের সঠিক উত্তর হলো অপশন খ শূন্য দশমিক তিন পাঁচ, এটি হলো পঁয়ত্রিশ পার্সেন্ট এর দশমিকে প্রকাশ। প্রশ্নটি পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক দুই হাজার পনেরো সালে আসছিল। আমাদের তিন নাম্বার অঙ্কটি হলো একশো পঁচিশ এর সমান ভগ্নাংশ কোনটি? প্রশ্নটি মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার ছয় আসছিল। খেয়াল করুন এখানে আমাদের একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে একশো পঁচিশ পার্সেন্টকে আমরা লিখতে পারি কত একশত পঁচিশ বাই হচ্ছে একশো। এখানে যদি আমরা এখন খেয়াল করুন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাঁচ পঁচিশ দিয়ে কাটতে পারি, তাহলে পাঁচ পঁচিশ হচ্ছে আমাদের একশো পঁচিশ আর চার পঁচিশে একশো, তার মানে পাঁচ বাই হচ্ছে চার আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন খ হলো আমাদের সঠিক উত্তর।
চার নম্বর অঙ্কটি হলো একশো পঞ্চাশ পার্সেন্ট এর সমান ভগ্নাংশ কত? প্রশ্নটি বাংলাদেশ রেলওয়ে নিয়োগ দুই হাজার সতেরো সালে আসছিল। খেয়াল করুন আমরা একইভাবে যে একশো পঞ্চাশ পার্সেন্ট এর মিনিং হচ্ছে আমাদের কত, যে একশো পঞ্চাশ বাই হচ্ছে কত একশো। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি আমরা পঞ্চাশ দিয়ে কাটতে পারি, তিন পঞ্চাশে একশো পঞ্চাশ আর পঞ্চাশ দুগুণ আমাদের একশো, তার মানে তিন বাই দুই ভগ্নাংশের সমান। তাহলে সঠিক উত্তর হলো আমাদের ঘ নাম্বার, যে একশো পঞ্চাশ পার্সেন্ট এর সমান ভগ্নাংশ হলো তিন বাই দুই। পাঁচ নাম্বার অঙ্কটি হলো বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট এর সমান ভগ্নাংশ কত হবে? খেয়াল করুন আমাদের এখানে একটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে যে আমাদের কত, যে বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট। যদি আমরা এটিকে মিশ্র ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি তাহলে কি করতে হয়, আমাদের এই দুয়ে বারোকে গুণ দিতে হবে এবং উপরে এক যোগ করতে হবে। তাহলে বারো দুগুণে হচ্ছে চব্বিশ আর এক যোগ করলে হচ্ছে আমাদের কত পঁচিশ, আর নিচে হচ্ছে আমাদের দুই, এত পার্সেন্ট। এখন খেয়াল করুন আমাদের পঁচিশ বাই দুই পার্সেন্টকে আমরা কি লিখতে পারি, যে পার্সেন্টের মিনিংটা কি, যে পার্সেন্ট হচ্ছে আমাদের আমরা কত একটি ভগ্নাংশ যার হর হচ্ছে একশো, তার মানে পার্সেন্টের বদলে আমরা এক বাই একশো লিখতে পারি। এখন আমাদের এখানে তাহলে কত হচ্ছে, যে আমরা উপরে যদি আমাদের পঁচিশ, নিচে আমাদের কত দুই গুণ একশো, মানে আমাদের দুইশো কিংবা দুই গুণ একশো দুটা একটি লিখলেই হলো। আমরা এখন যদি কাটাকাটি করি তাহলে কাটলে আমাদের কত হবে, যে আমরা এটিকে চার দিয়ে কাটতে পারি, আমাদের কত চার পঁচিশে একশো, তার মানে আমাদের এক বাই হচ্ছে চার দুগুণে আট। তাহলে আমাদের সঠিক উত্তর হলো অপশন ক, চার এক বাই আট হলো আমাদের এই ভগ্নাংশটির সমান ভগ্নাংশ। ছয় নম্বর অঙ্কটি হলো তেরো সমস্ত তিন বাই চার পার্সেন্ট এর মান কত বা কত ভগ্নাংশের সমান হবে। খেয়াল করুন এটিও আমাদের একটি মিশ্র ভগ্নাংশ, তার মানে তেরো সমস্ত তিন বাই চার পার্সেন্ট। আমরা যদি সাধারণ ভগ্নাংশ প্রকাশ করি তাহলে চার গুণ তেরো, চার গুণ তেরো হচ্ছে বায়ান্ন, বায়ান্ন যোগ হচ্ছে তিন, তার মানে আমাদের পঞ্চান্ন, আর নিচে হচ্ছে আমাদের চার, তাহলে পঞ্চান্ন বাই চার পার্সেন্ট। আমরা এটিকে আবার লিখতে পারি যে পঞ্চান্ন বাই চার গুণ, যেহেতু পার্সেন্ট, পার্সেন্ট হচ্ছে আমাদের এক বাই একশো, তার মানে আমরা এখানে যদি এখন এটাকে এখানেও আমরা কাটতে পারি অথবা এখানে আমরা কেটে দিই, আমরা কাটতে পারি পাঁচ দিয়ে, পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ বিশে একশো, তার মানে চার বিশে এখানে চার গুণ বিশ আশি আর উপরে হচ্ছে আমাদের এগারো, তাহলে আমাদের এগারো বাই আশি হলো সঠিক উত্তর। তাহলে আমাদের অপশন খ নাম্বার এগারো বাই আশি এটি হলো সঠিক উত্তর। প্রশ্নটি তিরিশতম বিসিএস সহ আমাদের পিএসসির অন্যান্য পরীক্ষায় একাধিকবার আসছিল, তাই খুবই গুরুত্বপূর্ণ। সাত নম্বর প্রশ্নটি হলো ছয়ষট্টি সমস্ত দুই বাই তিন পার্সেন্ট ইকাল টু কত? আমাদের এটি একটি মিশ্র ভগ্নাংশ আছে, এটি যদি আমরা সাধারণ ভগ্নাংশে পরিণত করি প্রথমে, যে আমাদের ছয়ষট্টি সমস্ত দুই বাই তিন পার্সেন্টকে আমরা যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তিন গুণ ছয়ষট্টি তার মানে একশো আটানব্বই যোগ দুই তার মানে হচ্ছে আমাদের দুইশো, আর নিচে হচ্ছে আমাদের কত তিন, তার মানে আমাদের এত পার্সেন্ট হইলো সাধারণ ভগ্নাংশে। এখন এখানে আমাদের পার্সেন্টের বদলি যদি আমরা কত দিয়ে দিই, যে আমাদের দুইশো বাই হচ্ছে তিন গুণ পার্সেন্টের বদলে এক বাই একশো, তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করে দিই, আমরা ডিরেক্টলি একশো দুগুণে কেটে দিই দুই, তাহলে আমাদের উপরে হচ্ছে দুই আর নিচে হচ্ছে আমাদের তিন, তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন ক দুই বাই তিন হলো সঠিক উত্তর। এই ছিল আমাদের আজকের আয়োজনের তথা শতকরার প্রথম আয়োজন আর আমাদের জিরো টু হিরো এই আয়োজনের দশম পর্বের গুরুত্বপূর্ণ সাতটি অঙ্ক আমরা টাইপ অনুসারে করব এবং নিয়মতান্ত্রিক করব, অর্থাৎ আমাদের এই সাতটি অঙ্ক ছিল একই প্যাটার্নের একই নিয়মের, আপনারা যেন সহজেই ধরতে পারেন সেজন্যই মূলত আমাদের এর আলাদা আলাদা টাইপে অঙ্কগুলো করা। তাই গণিতে অবশ্যই আপনি ফুল মার্ক পেতে চাইলে job assist এর সাথে থাকুন। Assalamualaikum.